Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটি weightloss drink, যেটার সাহায্যে মাত্র 7 দিনে আমি 3 কেজি weightloss করেছি। ড্রিঙ্কটি বানানোর জন্য আমাদের লাগবে এক টুকরো কাঁচা হলুদ, একটু আদা আর অর্ধেক পরিমাণ পাতিলেবু। পাতিলেবু আমার কাছে নেই, তাই আমি এই লেবুটাই ইউজ করছি। প্রথমে শিলনোড়া বা কিছুতে আদা এবং হলুদটিকে একদম থেতো করে নিতে হবে। একদমই থেতো করে নিতে হবে, এটাকে পেস্ট করা যাবে না, কিন্তু খুব ভালো করে থেতো করে নিতে হবে। এখানে ওয়েট লসের জন্য মেইনলি কাজ করবে আদা এবং লেবুর রস। হলুদটা আমি দিয়েছি অপশনাল, হলুদটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এখানে আমি কাঁচা হলুদটি ইউজ করেছি স্কিন ব্রাইটেনিংয়ের জন্য, কারণ কাঁচা হলুদ সবথেকে দ্রুত আমাদের ফর্সা হতে সাহায্য করে। এছাড়া লেবু এবং আদার রস ভেতর থেকে টক্সিন রিমুভ করে আমাদের ওয়েট লসে সাহায্য করবে। রোজ সকালে খালি পেটে এই ড্রিঙ্কটি নিলে এটি বডি থেকে সমস্ত টক্সিনস রিমুভ করবে খুব তাড়াতাড়ি, এবং শুধু তাই নয়, এটি আমাদের স্কিনকে ভেতর থেকে উজ্জ্বল এবং ফর্সাও করে তুলবে। এছাড়া এটি হজমের জন্য ভীষণভাবে উপকারী, তাই গ্যাস, অ্যাসিডিটি প্রভৃতি সমস্যাও দূর করতে সাহায্য করে। এছাড়াও এটি আমাদের কিডনি এবং লিভারকে ডিটক্স করে এবং কিডনি স্টোনও প্রিভেন্ট করে। যারা নিয়মিত বা একটু বেশি মদ্যপান করে থাকেন তাদের ফ্যাটি লিভারের হাত থেকে বাঁচার জন্য এটি সাংঘাতিক পরিমাণ উপকারী একটি ড্রিঙ্ক। এটি বিশ্বের সবথেকে প্রাচীন এবং সবথেকে উপকারী weightloss একটি ড্রিঙ্ক, যেটি ভীষণ তাড়াতাড়ি ওয়েট লসে সাহায্য করে। ড্রিঙ্কটি রোজ সকালে খালি পেটে নিতে হবে।
10 থেকে শুরু করে 60 বছর পর্যন্ত যে কেউ এটিকে নিতে পারে।
তাই আমি বলবো তোমরা অবশ্যই এটিকে ট্রাই করো। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye and take care.